এতবার করে জিজ্ঞেস করলাম, কিছু বললো না। তারপরে এখন জানতে পারছি বন্ধুর বাড়ি গেছে। কোন বন্ধু, কোথায় বাড়ি, কিছু বলে গেছে?
না, সেরকম তো কিছু ঠিক করে বলে গেল না। আসলে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গেল বাবা। বললো মা ফিরে এসে আমি সব বলবো।
বাহ, আর আপনারাও রাত বিরেতে দুটো মেয়েকে একা ছেড়ে দিলেন, এখন যদি কোনো বিপদ হয় কি হবে?
না না কেষ্ট ঠাকুর, ও অমন কথা কইও না। আচ্ছা কইতাছি, তোমার হাতে তো ফোন আছে, একটা ফোন কইরা দেখো না।
ফোন করেছিলাম পিসি, বলছে not reachable, কোথায় আছে কি করছে কিচ্ছু বুঝতে পারছি না।
হায় রে হরি, আমার তখনই যেন কেমন একটা সন্দেহ হয়েছিল, মনে হইতেছিল কিছু যেন একটা লুকাইতাছে, কিছু যেন একটা লুকাইতাছে। এমন তাড়াহুড়া কইরা বাইরাইলো, একটা একটা না একটা বিপদ না ঘটাইয়া এই মাইয়াটার কোনো শান্তি হইব না।
দিদি দিদি একটু দাঁড়া। কৃষ্ণেন্দু, আমি বলি কি, তুমি বরং সিংহরায় বাড়িতে একটা ফোন করো না, যদি ওনারা কিছু জানেন তাহলে আমরা জানতে পারবো। করো না একটা সিংহরায় বাড়িতে ফোন।
ওখানে ওখানে ফোন করে কোনো লাভ হবে না মনে হচ্ছে, কারণ পাখি তো নিশ্চয়ই ওই বাড়ি যায়নি। তার চেয়ে আমি পাখির ফোনে আর একবার ট্রাই করি। হ্যাঁ,
কিরে পাখি, পেলি?
দূর, নেটওয়ার্কই তো পাচ্ছি না, কোন জায়গায় এসে ফাঁসলাম মাতারাই জানে।
মারা তো খুব চিন্তা করছে রে, আমাদের তো ফোনেও পাবে না। কি হবে এবার?
এই তো এসেছে।
হ্যালো হ্যাঁ হ্যাঁ পাখি, তোরা কোথায় রয়েছিস?
হ্যালো,
এত রাত হচ্ছে কেন তোদের বাড়ি ফিরতে? কি হয়েছে? আমরা তো এদিকে চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছি মা।
আসলে মা, আমরা রাস্তায় আটকে গেছি, এখানে কারফিউ চলছে,
কি কারফিউ? কারফিউ চলছে?
আজ রাতে আর ফিরতে পারবো না।
তোরা কোথায়, কত দূর গেছিস তোরা?
মা, আমরা কলকাতা থেকে একটু দূরে আছি, আর অরণ্যবাবু আর অর্কবাবু আছে আমাদের সাথে। তুমি কোনো চিন্তা করো না, কাল সকালের মধ্যে আমরা ফিরে আসবো।
কি তোরা যে বললি যে তোরা বন্ধুর বাড়ি বেড়াতে যাচ্ছিস, তাহলে অরন্য সিংহ রায়ের সঙ্গে তোদের দেখা হলো কি করে? মানে উনি তোদের সঙ্গে কি করছেন?
মা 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 শোনো, কিছু শোনা যাচ্ছে না, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না। আচ্ছা শোনো, কাল সকালে বাড়ি ফিরে কথা হবে। আর হ্যালো
হ্যাঁ হ্যালো হ্যালো পাখি,
হ্যালো,
হ্যালো।
কেটে গেল, বললো টাওয়ার নেই ওখানে, কিছু শুনতে পাচ্ছি না। কি বললো, কারফিউ চলছে, কি হবে?
নেটওয়ার্কটা কেটে গেল।
পাখি, পাখি মা নিশ্চয়ই খুব রেগে গেছে তাই না রে?
হ্যাঁ দেখ, আমার যতটা বুঝে বলার ছিল আমি বলে দিয়েছি, এরপর আর কিছু করার নেই।
পাখি, ফোনে কথা হয়ে গেছে বাড়িতে?
হ্যাঁ।
মেনে গেছে তো? ওকে, আমি যেটা বলছিলাম, আমাদের খাবার দাবারের কিছু ব্যবস্থা করতে হবে। আমাকে গার্ড বললো কি এখানে ডিম ছাড়া কিছু পাওয়া যায় না, সো
ঠিক আছে, তাহলে আজকে রাতে আমরা ডিমের ঝোল আর ভাত খেয়ে নেব। আচ্ছা, আলু, পেঁয়াজ, মশলাপাতি এগুলো পাওয়া যাবে তো?
হ্যাঁ, তা নিশ্চয়ই পাওয়া যাবে। অ্যান্ড বাই the way, আজকে রান্নাটা কিন্তু আমি করব।
কি আপনি? আচ্ছা অর্কবাবু, আপনি জীবনে কোনোদিনও রান্নাঘরে ঢুকেছেন? দেখুন, আপনাকে একটা কথা ঠিক করে বলে রাখি, সারা রাত আমরা খালি পেটে থাকতে পারবো না।
শাট আপ, এটাতে হাসার কিছু হয়নি। আমি আক্কিকে হেল্প করব। রান্না করাটা এমনও কিছু টাফ ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাবে কার দৌড় কতটা।
ওকে, তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এমন রান্না করব যে দুজন একেবারে চেটে পুটে খাবে।
তার মানে পাখি বন্ধুর বাড়ি যায়নি, বাড়িতে মিথ্যে বলে আমার কাছে লুকিয়ে ও অরন্য সিংহ রায়ের সাথে দেখা করতে গেছে। বেশ,
দা, কোথা থেকে শুরু করবো বলতো? I mean, কোনটা আগে দেবো?
আরে it's very simple, এত টেনশন নিচ্ছিস কেন? তুই স্টোভটা তো অন কর আগে।
Yeah right, okay, now
এখন তেলটা ঢাল।
ওকে।
বাস বাস বাস। এবার তেলটা গরম হতে দে। একবার তেলটা গরম হয়ে গেল, তারপর ডিমটা ফাটিয়ে দিয়ে দে, বাস হয়ে গেল। আরে বললাম না, this cooking thing is very easy, রান্না করা খুব ইজি।
কারেক্ট।
আরে এটা কি করছেন আপনি? এটা কি অমলেট হচ্ছে? হবে তো ডিমের ঝোল, তার জন্য ডিমটা আগে সেদ্ধ করতে হবে।
I know, সব ব্যাপারে ট্রেনিং দিতে হবে না, জাস্ট হবে, আমরা করে নেব।
আচ্ছা, তার মানে আপনারা ভুলভাল করে যাবেন আর আমরা কিছু বলতেও পারবো না। মনে হয় সারাটা রাত আমাদের উপোস করেই থাকতে হবে। অর্কবাবু শুনুন তো, আমি রান্না করছি।
বললাম না সব ব্যাপারে মাথা ঘামাতে হবে না। আক্কি, তেলটা গরম হয়ে গেছে, ফাটিয়ে দে, মানে ডিমটা ফাটিয়ে দে।
না না অর্কবাবু শুনুন, দিদি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে যাচ্ছে আপনার সাথে কথা বলার জন্য। দেখুন একবার দিদিকে।
তাহলে আমি যাই, তুমি সব সামলে নিতে পারবে তো? ওকে
আক্কি, কি বলছিস ওকে?
দা, দেখ আমি এখানে এসেছি পিউয়ের সাথে একটু সময় কাটাবো বলে। আমি যদি এখন রান্না করি তাহলে আমি ওর সাথে সময় কাটাবোটা কখন, তাই না? আমি যাই, প্লিজ প্লিজ। তোরা বরং ডিনার রেডি হয়ে গেলে আমাদের ডেকে নিস। Okay, you guys carry on, carry on.
তুমি ইচ্ছে করে আক্কিকে পাঠিয়ে দিলে, তাই না?
তা না তো কি করব, আপনি আবার যা কাঠখোট্টা মানুষ। যাকে বাদ দিন, আপনি যান না, আমি রান্নাটা হয়ে গেলে আপনাদের সবাইকে ডেকে নেব। আরে কি করছেন আপনি? সেই আপনি অমলেট বানাচ্ছেন তাই তো? বাহ, গেল ভাতের সাথে অমলেট, বাহ বাবা বাবা, কি ভালো খাবার। অরণ্যবাবু, সাথে ডালও নেই, শুকনো শুকনো খাবার গলায় আটকে যাবে না। যা খুশি তাই করুন।
না, টেস্ট করো। কি হলো? টেস্ট করতে বললাম না? কি হলো?
চলে গেল।
তুমি একটু সাবধানে কিছু করতে পারো না? হ্যাঁ, সব ব্যাপারে এত কেয়ারলেস কেন? কেন জল খাও,
আমি কি করব? আপনি এত জোরে ধমক দিলেন যে
জল খাও আর মুখটা বন্ধ করে রাখো। মুখে জলটা রাখো, ভালো লাগবে। খাও। উত্তম। কি হয়েছে?
কিসের একটা আওয়াজ হলো।
বাকি হাওয়া দিচ্ছিল, তার জন্য দরজাটা বন্ধ হয়ে গেছে। তোমার রান্না করার খুব শখ না? সো প্লিজ তুমি রান্না করো, আমি চললাম। এবার ঠিক আছে, আমি আসছি।
অর্ণব, অর্ণবাবু, আমি এবার কি করব? এখানে আমি একা একা রান্না করবো কি করে? মাতারা রক্ষা করো মা।
বোঝে না সে বোঝে না।